এই ড্রেসটি দেখতে সুন্দর আমার বস খুব কঠোর কিন্তু ন্যায়বান my বস ইজ ভেরি স্ট্রিক্ট বাট ফেয়ার my বস ইজ ভেরি স্ট্রিক্ট বাট ফেয়ার আমার বস খুব কঠোর কিন্তু ন্যায়বান তুমি কি তোমার হোমওয়ার্ক শেষ করেছো হ্যাভ ইউ ফিনিশড ইওর হোমওয়ার্ক Have you finished your homework? তুমি কি তোমার হোমওয়ার্ক শেষ করেছো? তুমি কি চা খেতে চাও? Do you want to drink, drink?

The weather is very nice today. তাহলে আজকের ওয়েদারটা বা আজকের আবহাওয়াটা খুবই সুন্দর আমরা আগামী মাসে ভ্রমণে যাব We will go on a trip next month. তাহলে we will go on a trip next month. আমরা আগামী মাসে ভ্রমণে যাব এই বাসটি ঢাকা যাবে কি Will this bus go to Dhaka? Will this bus go to Dhaka? এই বাসটি ঢাকা যাবে কি আমি নতুন একটি আইফোন কিনতে চাই I want to buy a new iPhone. তাহলে I want to buy a new iPhone. আমি নতুন একটি iPhone কিনতে চাই। এখন যদি বলতে চাই, আমি নতুন একটি কম্পিউটার কিনতে চাই। I want to buy a new computer. I want to buy a new computer. আমি একটি নতুন ঘড়ি কিনতে চাই। I want to buy a new watch. I want to buy a new watch. Thank you, everyone. Okay, everyone. Thank you for today and keep your eyes on our page named English Bridge. and see you in next video till then tata -ta, bye bye, bye, -bye. assalamu alaikum